হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা শর্ট ভিডিওতে আমার পেজ নীলা হাফিজা এবং অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইল থেকে। আর আজকে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের চমৎকার সুন্দর কিছু হাতের কাজের শাড়ি আপনাদেরকে দেখাবো। যে শাড়িগুলো ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। সেমি তোষর সিল্কের উপর সুতার কাজের শাড়ি, প্রাইস হচ্ছে 3200 টাকা। 13.5 হাতের শাড়ি। শাড়িগুলো ভালো লাগলে স্ক্রিনশট রাখতে হবে। আমি একটু ঝটপট করে দেখিয়ে দিব। তো শাড়িগুলো আপনাদের যদি ভালো লাগে স্ক্রিনশট রেখে দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। প্রাইস হচ্ছে 3200 টাকা। নাইস কালার কম্বিনেশন, অ্যাশ এবং গোল্ডেন কম্বিনেশন, একটু ডিপ গোল্ডেন কালার সাথে ডিপ অ্যাশ কালার, সুতার কম্বিনেশনগুলো কিন্তু ভীষণ রকমের সুন্দর। আর শাড়িগুলো পরে কিন্তু আপনারা যে কোনো প্রোগ্রামে নিজেকে অ্যাটেন্ড করাতে পারবেন এবং কাউকে যদি সুন্দর একটা কিছু গিফট করতে চান তাহলে কিন্তু এই শাড়িগুলো বেছে নিতে পারেন। এটা হচ্ছে একটু কফি টাইপের একটা কালার, কফি টাইপের সাথে গোল্ডেন কম্বিনেশন। দেখেন কি সুন্দর কালার কম্বিনেশনগুলো, প্রত্যেকটা শাড়ির কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং গ্লসি সিল্কের উপরে সুতার কাজ করা, সেমি তোষর সিল্ক যেটাকে বলে, এবং শাড়িগুলো কিন্তু একটা গ্লসি লুক আছে। তো এই সুন্দর শাড়িটা ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করতে হবে। প্রাইস হচ্ছে অনলি 3200 টাকা। ঢাকার ভিতরে যারা আছেন তারা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ 80 টাকা। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারাও কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন। এটাও হচ্ছে গোল্ডেন এবং অ্যাশ কম্বিনেশন, সুতার কালার কম্বিনেশন, গর্জিয়াস কাজ, অনেক অনেক সুন্দর একটা শাড়ি। এবং এই শাড়িগুলো একদম ইয়াং এজ থেকে শুরু করে ওল্ড এজ সবাইকেই কিন্তু সুন্দর লাগবে। এবং শাড়িগুলো যারা অনেক হেলদি 90+ তারাও কিন্তু খুব সহজে পরতে পারবেন, অনেকগুলো কুচি আসবে। তো শাড়িটা ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ আমাদের পেজ ইনবক্স করতে হবে। এখন যে কালার কম্বিনেশনটা দেখাচ্ছি এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন হালকা একটু কফি এবং পাউডার ব্লু কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার কম্বিনেশন। প্রাইস কিন্তু সেম 3200 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট রাখতে হবে এবং ঝটপট করে অর্ডার প্লেস করে দিতে হবে। খুবই সুন্দর, সবাইকে কিন্তু শাড়িগুলো মানিয়ে যাবে। শাড়ি সবসময় সুন্দর পোশাক এবং শাড়ি যেটাই পরবেন সেটাই কিন্তু আপনাকে ভালো লাগবে। আর হাতের কাজের শাড়ির প্রতিটা শাড়ির কিন্তু একটা আলাদা বৈশিষ্ট্য আছে। দেখেন কি সুন্দর শাড়িগুলো, পাউডার ব্লু এবং অ্যাশ কম্বিনেশন, সবগুলো কম্বিনেশন সুন্দর এবং প্রতিটা কাজের ফিনিশিং কিন্তু অনেক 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 সুন্দর। তো শাড়িটা ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার সহ ডিটেলসটা আমাদের পেজ ইনবক্স করতে হবে। এখন যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পেস্ট এবং পিঙ্ক কম্বিনেশন, সবগুলো কম্বিনেশন সুন্দর, যার যে কালারটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। দেখেন কি সুন্দর একটা শাড়ি, প্রাইস হচ্ছে 3200 টাকা। সবগুলো শাড়ির কালার কম্বিনেশন খুবই সুন্দর এবং পরে কিন্তু খুবই আরাম পাবেন। খুব হালকা ওয়েটের শাড়ি, খুবই খুবই সুন্দর শাড়িগুলো, অনেক বেশি সুন্দর। তো শাড়িটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করবেন। আর আমাদের ডেলিভারি প্রসেস তো আমি বলেই দিয়েছি। আর সুন্দর সুন্দর শাড়ি নিজে পরবেন, সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি কাউকে গিফট করবেন। আর আমি যে শাড়িটা পরে আছি ব্রাইট কটনের উপর সুতার কাজের শাড়ি, প্রাইস হচ্ছে 2500 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করতে পারেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।